হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট কিছু বিষয় নিয়ে এই ভিডিওটিতে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী, এছাড়া পার্শ্ব শিক্ষক যে সমস্ত আমাদের আছে, তাদের উদ্দেশ্যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরব। তাদের বেতন বৃদ্ধি নিয়ে এবং জিও প্রকাশ নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট আমরা পেয়েছি। বেতন বৃদ্ধি এবং জিও প্রকাশ এই মাসের মধ্যেই ভালো কিছু আসতে চলেছে। কেন বলছি সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। এর আগেও যেমনটি আপডেট পেয়ে থাকি আপনাদের কাছে সবসময় তুলে ধরার চেষ্টা করি। এবার যে আপডেটটি পেয়েছি যে আপনাদের জিও প্রকাশ কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে এবং সাংবাদিক বৈঠকের মাধ্যমে কিন্তু জিও প্রকাশ হবে এবং বেতন কিন্তু অনেকটা বাড়ার সম্ভাবনা আছে। এক ধাক্কায় 1/3/2024-এর বেতন কাঠামো অনুযায়ী যে বেতন হওয়ার কথা ছিল, বর্তমানে আপনাদের প্রায় 40,000-এর কাছাকাছি, তেমনটা না হলেও কিন্তু আপনাদের বেতন বাড়তে চলেছে এবং খুব শীঘ্রই বাড়তে চলেছে। এছাড়াও আরও অনেক নতুন নতুন সুযোগ সুবিধা আসতে চলেছে। চুক্তিভিত্তিক যে সমস্ত দপ্তরে কর্মী, শিক্ষাকর্মী, যেমন পার্শ্ব শিক্ষক বলুন, পার্ট টাইম টিচার বলুন, এছাড়া গ্রুপ সি, গ্রুপ ডি, আশা, এছাড়া অন্যান্য যারা আছেন দীর্ঘদিন ধরে চাকরি করছেন, তাদের বেতন বৃদ্ধি প্রায় অনেক দিন ধরে হয়নি, তাদের সকলের উদ্দেশ্যেই কিন্তু খুব ভালো একটি আপডেট আছে এবং আসতে চলেছে। সেই সমস্ত বিষয়গুলোই কিন্তু ভিডিওটিতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, পার্শ্ব শিক্ষক বলুন এবং সমগ্র শিক্ষা দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে যে যেভাবে চেষ্টা করছে সবাই কিন্তু চেষ্টা করে যাচ্ছে, যেদিক থেকে হোক বিভিন্ন সংগঠকের নেতা নেতৃবৃন্দ, এছাড়া আরও অন্যান্য জায়গায় যেভাবে পৌঁছানো যায়, ফাইল পৌঁছানো যায়, সব কিছু কিন্তু মানে কমপ্লিট হয়েও কিন্তু আপনাদের বেতন বৃদ্ধির নিয়ে কোনো ভালো কিছু আসছে না এবং জিও প্রকাশ হচ্ছে না। বাস্তব মানে যেটা বলতে গেলে দেখুন, আপনাদের যে সমস্ত বেতন বৃদ্ধি যেরকম যেই কাজগুলো হয় সমস্ত কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং সমস্ত কিছু তৈরিও হয়ে আছে, শুধুমাত্র সেটা প্রকাশের অপেক্ষা এবং সেই প্রকাশ কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। যদি আপনাদেরকে মানে কেউ বলে থাকে যে কোনো রকম কোনো কিছু হয়নি, ফাইল হয়নি, কোনো রকম কোনো দপ্তরে কোনো এই আবেদন পৌঁছায়নি, তেমনটা কিন্তু না। যে সমস্ত দপ্তরে যেখানে যেখানে যেগুলো পৌঁছানোর কথা, ফাইল বলুন এবং তাদের আবেদন বলুন, কি করা হবে, সমস্ত কিছু কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আছে। আর এটা কিন্তু আমাদের আজকে পশ্চিমবঙ্গে এটা নতুন বিষয় নয় যে জানেন ভোট আসলেই সব কিছুই হয়, যে জিনিস হয় না, যে জিনিস আজ ওবিসি কেস সংক্রান্ত বিষয়টা নিয়েও দেখুন, আজ 2 বছর ধরে পেন্ডিং হয়েছিল, সেটাও কিন্তু হয়ে গেল। সব হবে, ভোট আসলে এটা মানে ইচ্ছাকৃতভাবে আপনাদের যে বেতন বৃদ্ধিটা মানে ফাইলটা সব কিছু রেডি হয়েও মানে প্রকাশ করা হচ্ছে না, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে স্টে করে রাখা হয়েছে।
যেন মানে ভোট আসবে তার কিছুদিন আগেই কিন্তু আপনাদের এই মানে বেতন বৃদ্ধি বলুন, এছাড়া আরও অন্যান্য কী সুযোগ সুবিধা দেওয়া হয় সেই নিয়ে একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে প্রকাশ করা হবে। আর এটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের হতে চলেছে, আপনারা একটু ধৈর্য ধরুন, অনেক ধৈর্য ধরলেন। এবার কিন্তু ভোটের আগে আপনাদের জন্য একটি খুব ভালো কিছুই হবে, কেন আপনাদের বেতন এইবার কিন্তু বৃদ্ধি হবে। খুব বেশি না হলেও আপনাদেরকে আমি বলে রাখছি যে 20,000-এর কাছাকাছি কিন্তু আপনাদের একটা বেতন কাঠামো হবে। 20,000 থেকে 20,000 আর 22,000-এর মধ্যে এরকম, এমনটি কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে যেখান থেকে আপডেট রীতিমতো নিই সেসব জায়গা থেকে পেয়েছি যে বেতন বৃদ্ধি এবং জিও প্রকাশ কিন্তু খুব দ্রুত হতে চলেছে। সব কিছুই রেডি হয়ে আছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। সেই প্রকাশটা যে আপনারা জানেন যে সমস্ত কিছুই শুধু এই বেতন বৃদ্ধি বলে নয়, এছাড়া অন্যান্য সমস্ত কিছুই পশ্চিমবঙ্গের বর্তমানে অবস্থা কেমন, কিন্তু আপনাদেরকে এটা সিওরিটি দিতে পারি যে আপনাদের বেতন বৃদ্ধি এবার হবে এবং একটু ভালো রকমই হবে। কেন দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি সেরকম কোনো কিছু হয়নি, সেই ইনক্রিমেন্ট বেসিসে ভাতা হিসাবে যেই বৃদ্ধিটা হয় ওরকমভাবে বেড়েছে, কিন্তু এবার সেটা হবে না। এবার কিন্তু আপনাদের একটা কিছুটা হলেও বেতন বৃদ্ধি হবে এবং সেটা আপনাদেরকে বললাম যে 20,000-এর কাছাকাছি, এবং খুব শীঘ্রই কিন্তু খুব শীঘ্রই আপনাদের জিও প্রকাশ এবং সাংবাদিক বৈঠকের মাধ্যমেও কিন্তু কী কী করা হবে, কী দেওয়া হবে, কী ফেসিলিটি সমস্ত কিছু আসতে চলেছে খুব দ্রুত। এটি কিন্তু আপনাদেরকে লেটেস্ট বললাম যে আমরা আপডেট আবার নিয়েছিলাম, দীর্ঘদিন ধরে কোনো রকম কোনো খোঁজ খবর হয়নি, কি হচ্ছে কি না হচ্ছে। আমরা আপডেট নিয়ে দেখলাম, যে সমস্ত জায়গা থেকে আমরা আপডেট নিই সেখান থেকেও আপডেট নিয়ে আমরা পেলাম যে তারাও আমাদেরকে বললো যে জিও প্রকাশ এবং আপনাদের বেতন বৃদ্ধি হবে এবং খুব দ্রুত শিগগিরই হবে, একটু ধৈর্য ধরুন, এমনটি আপডেট আসলো, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কেউ প্যানিক হবেন না, এবার কিন্তু একটি ভালো কিছু আপনাদের জন্য হবে, অতি অবশ্যই হবে। ধন্যবাদ, আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত এছাড়া আরও অন্যান্য আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের পাশে থাকবেন।